আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে। স্পেশালি আমরা যদি দেখি তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি যে জবলেস ক্লেমসের ডেটাগুলো রিলিজ হবে এবং কিছু ফেড কর্মকর্তা হচ্ছে স্পিচ দিবে আজকে একই দিনে। একই সাথে হোম সেলসের কিছু নিউজ রয়েছে। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ আমরা ইকোনমিক ক্যালেন্ডারে দেখতে পাচ্ছি। তার মানে আজকে একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি। মার্কেটটা ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা অনেক বেশি আজকের দিনে। তো এখানে জবলেস ক্লেমসের ডেটাগুলো নিয়ে আসলে বলার মতো তেমন কিছু নাই। আমরা জানি যে বর্তমানে মার্কিন শ্রমবাজার খুবই শক্তিশালী। তো কন্টিনিউ আমরা লক্ষ্য করছি যে জবলেস ক্লেমসের ডেটা কিংবা এনএফপি ডেটাগুলো বেশ পজিটিভ আসতেছে। তো সেই হিসেবে আমরা আজকের দিনেও কিছুটা আশা করতে পারি যে জবলেস ক্লেমসের ডেটাগুলো পজিটিভ আসতে পারে। বাকিটা ডেটা রিলিজ হওয়ার পরে আমরা জানতে পারবো যে আসলে কতটুকু আপ এন্ড ডাউন হয়েছে। একই সাথে হোম সেলসের কিছু নিউজ রয়েছে। এখানে হোম সেলসের নিউজগুলো হচ্ছে বেসিক্যালি এখানে নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে। যদি এরকমটা হয় যে হোম সেলসের নিউজগুলো নেগেটিভ চলে আসে, জবলেস ক্লেমসের ডেটাগুলো পজিটিভ আসে, তাহলে মার্কেটে জাস্ট ভোলাটিলিটি বেড়ে যাবে, একটা ঝাঁকি হবে এটাই। আর যদি প্রত্যেকটা ডেটাই পজিটিভ আসে তাহলে মার্কেট বিশেষ করে গোল্ড পেয়ারটি ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপর যদি আমরা টেকনিক্যাল ওভারভিউটা দেখি গোল্ডের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা অনেকটা ক্লিয়ার হয়ে যাব যে মার্কেটের আজকের দিনের আচরণ কেমন হতে পারে। আমরা যদি দেখি তাহলে গত শুক্রবার ইতিহাসের সর্বোচ্চ চূড়ায় গোল্ড উঠে যাওয়ার পরে ওই একই দিনে প্রাইস কারেকশন দিয়ে নিচে নেমেছে এবং পরবর্তীতে যেহেতু ইসরায়েল এবং ইরানের ভেতরে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, নতুন করে বহু রাজনৈতিক উত্তেজনা বেড়েছে, তারপর থেকে মার্কেটটা সাময়িক সময়ের জন্য ছোট করে হলেও প্রাইস আবারও পুলব্যাক দিয়েছে বা বুলিশ মুভমেন্ট করার চেষ্টা করেছে। কিন্তু এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে এটাকে যদি আমরা হায়ার হাই দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট ক্রমশই হায়ার লো তৈরি করতেছে। এই এইটার থেকে এইটা ল, এইটার থেকে এইটা ল, এভাবে ধীরে ধীরে একটা হায়ার লো তৈরি করার চেষ্টা করতেছে। সেই হিসেবে আমরা যদি দেখি যে মার্কেটটা টেকনিক্যালি আমাদের এখানে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের ভেতরে মুভমেন্ট করেছে সপ্তাহের এই পুরো যে কয়টা দিন আমরা দেখেছি যে এই ট্রায়াঙ্গেল প্যাটার্নের ভেতরে মুভ করেছে এবং মার্কেট উপরে আমাদের এই যে এখানে প্রাইসটা হচ্ছে যে দুই হাজার তিনশো পঁচানব্বই থেকে দুই হাজার চারশো ডলারের আশেপাশে এই রেঞ্জটাকে বারবার চেষ্টা করেছে ভাঙার জন্য, বাট ব্যর্থ হয়েছে। এরপরে গতকালকে ট্রায়াঙ্গেল প্যাটার্নের ভেতরে মুভমেন্ট করেছে এবং এখানে আমরা যে ট্রেন্ড লাইনটা দেখতে পাচ্ছি এই ট্রেন্ড লাইনটাকে গতকালকে বেশ শক্তিশালীভাবেই ব্রেকআউট দিয়েছে, পুনরায় আবারও ট্রেন্ড লাইনের ভেতরে প্রবেশ করার চেষ্টা করেছে, যেটাকে আমরা প্রাইস রিটেস্ট বা রিট্রেসমেন্ট বলে থাকি বা পুলব্যাক, যে যেই ভাষাতেই বলি না কেন ঘটনা একটাই।
তো এরপরে এটাকে আবারও ভাঙতে আমরা দেখেছি ব্যর্থ হয়েছে, আবারও ডাউন হয়েছে এবং আজকে খুব স্লোলি খুব সুন্দরভাবে আবারও প্রাইসটা কারেকশন করতেছে বা এই ট্রেন্ড লাইনটাকে পুনরায় টেস্ট করতেছে। এখানে লক্ষণীয় একটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট এখানে এই ট্রেন্ড লাইনটাকে পুনরায় টেস্ট করে মার্কেট কিন্তু আবারও এই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করতেছে। সেই হিসেবে কিছুটা ডাউন হতে পারে এই প্রত্যাশা আমরা টেকনিক্যালি করতে পারি। আবার ফান্ডামেন্টাল কিছু ডেটা আমাদের কাছে এসেছে যেটা ইতিমধ্যেই আমি আমার হচ্ছে প্রাইভেট গ্রুপে আলোচনা করেছি, এখন ভিডিওতে বলার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে যে পাওয়েল যেটা বলেছে যে গত দুই দিন আগে একটা প্রেস ব্রিফিং ছিল পাওয়েলের, গতকালের আগের দিন, তো তখন সেখানে সে মন্তব্য করেছে যে ইনফ্লেশন এখনও বাড়তি, সো যতদিন পর্যন্ত টেকসইভাবে বা স্থায়ীভাবে টু পার্সেন্ট ইনফ্লেশন না নেমে আসতেছে টু পার্সেন্টে, ততদিন পর্যন্ত সুদের হার কন্টিনিউ করা উচিত হবে। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি গতকালকেও কিছু ফেড কর্মকর্তা স্পিচ দিয়েছে, সবার মোটামুটি একই ভাষায় কথা বলতেছে যে ইনফ্লেশন টেকসইভাবে যতক্ষণ পর্যন্ত টু পার্সেন্টে না নেমে আসবে ততক্ষণ পর্যন্ত সুদের হার কন্টিনিউ করা উচিত হবে। সেই হিসেবে মোটামুটি অনেকটাই বলা যায় যে ক্লিয়ার হয়ে গেছে যে ফেড এই বছরে, যেমনটা এর আগে ফেডারেল রিজার্ভের যে ফেড মিটিং ছিল, এফওএমসি মিটিংয়ে যেমনটা ধারণা করা হয়েছিল যে তিনটা কাট আসতে পারে পঁচিশ বেসিস পয়েন্ট করে, সেটা অনেকটাই এই সম্ভাবনা কমে গেছে, যেটা বর্তমানে ধারণা করা হচ্ছে পঁচিশ বেসিস পয়েন্ট করে দুইটা কাট আসতে পারে, সর্বোচ্চ দুইবার সুদের হার কমানো হতে পারে কিংবা এটা একবারও হতে পারে যদি টেকসইভাবে টু পার্সেন্টে ইনফ্লেশন ফিরে না আসে। এখন টেকসইভাবে টু পার্সেন্টে ইনফ্লেশন ফিরে না আসার অনেকগুলো সম্ভাবনা রয়েছে, যেহেতু ভূ রাজনৈতিক উত্তেজনা চলতেছে, সো এই সময়ে ইনফ্লেশন কমার সম্ভাবনা একটু কম রয়েছে। এবং একই সাথে আমরা যদি দেখি যে এই যে ফেড যে মানে একটা ফেডের কাছ থেকে একটা কনফার্মেশন পাওয়া যাচ্ছে যে টু টু পার্সেন্টে ইনফ্লেশন না নামা পর্যন্ত সুদের হার কন্টিনিউ করা হবে, মূলত এই ডেটা পাওয়ার পরে মার্কেটটা রাতারাতি ডাউন হয়ে অনেক নেমে যাওয়ার কথা ছিল, বাট এটা হচ্ছে না। এটার পেছনে যেটা কারণ রয়েছে সেটা হচ্ছে যে বর্তমানে নতুন করে ভূ রাজনৈতিক উত্তেজনা, ইরান যদি ইসরায়েলের উপরে হামলা না করতো তাহলে এতদিনে মার্কেট দুই হাজার দুইশো ডলার কিংবা মার্কেট দুই হাজার একশো পঞ্চাশ ডলারের আশেপাশে চলে আসতো। কিন্তু এই যে ইরান এবং ইসরায়েলের ভেতরে নতুন করে যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার কারণে মার্কেটটা এখনও ডাউন হওয়ার চেষ্টা করলেও বারবার হচ্ছে বুলিশ বুলিশের দিকে হচ্ছে প্রেশার পাচ্ছে, কারণ একইদিকে কেন্দ্রীয় ব্যাংক থেকেও গোল্ড কিনা হচ্ছে। যাই হোক, অনেক বিষয়ে বকবক করে ফেললাম, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সো আমরা যেটা বলতে পারি আজকের দিনে টেকনিক্যালি মুভমেন্ট দেখে আমরা আসলে এখান থেকে বর্তমানে প্রাইসটা যেখানে অবস্থান করতেছে এখান থেকেও সেল নিতে পারি, কিংবা চাইলে যারা আরও নিরাপত্তা চান আর কি ফান্ডের, তারা আরও উপর থেকে সেল নিতে পারেন। সো আমি বেসিক্যালি দুইভাবে ট্রেডিং প্ল্যান শেয়ার করি। যাদের ফান্ড বেশি রয়েছে এক হাজার বা দুই হাজার ডলারের উপরে, তারা এই পজিশন থেকেই সেল নিতে পারেন, অর্থাৎ এই যে এই দুই হাজার তিনশো সাতাত্তর আটাত্তর ডলারের আশেপাশে থেকে সেল নিতে পারেন এবং আপনারা স্টপ লসটা ব্যবহার করবেন হচ্ছে দুই হাজার চারশো ডলারের উপরে। ওকে, আবার যাদের ফান্ড কম, অর্থাৎ এতটুকু, এখানে কিন্তু অনেক পিপস, এতটুকু ড্রডাউন বা লস নেওয়ার সক্ষমতা তাদের নেই, তারা হচ্ছে অপেক্ষা করবেন তারা সেল নেওয়ার চেষ্টা করবেন দুই হাজার অষ্টআশি দুই হাজার তিনশো অষ্টআশি উনানব্বইয়ের আশেপাশে। ওকে, অর্থাৎ আজকের দিনে মার্কেটটা যদি খুব মানে বুলিশ মুভমেন্ট করে তাহলে দুই হাজার দুই হাজার তিনশো পঁচাশি ডলার কিংবা দুই হাজার তিনশো অষ্টআশি উনানব্বই ডলারের আশেপাশে বুলিশ মুভমেন্ট করতে পারে এবং ডাউন হলে এটা হচ্ছে এই যে আমাদের দুই হাজার তিনশো সাতান্ন ডলারের আশেপাশে নেমে আসতে পারে। তো সেই হিসেবে যাদের ব্যালেন্স কম, যাদের ব্যালেন্স হচ্ছে এক হাজার ডলার বা পাঁচশো ডলারের নিচে, তারা হচ্ছে এই এরিয়া থেকে সেল নেওয়ার চেষ্টা করবেন, আর যাদের ব্যালেন্স বেশি তারা এই এরিয়া থেকে সেল নিতে পারেন। আবার অন্যদিকে আজকের দিনে বেটার একটা বাই পজিশন আপনারা পেতে পারেন এই প্রাইজের আশেপাশে। ওকে, অর্থাৎ আজকের দিনে যদি মার্কেটটাকে দুই হাজার তিনশো ষাট বাষট্টি বা পঞ্চাশের আশেপাশে পেয়ে যান, এখান থেকে বাই পজিশন নিতে পারেন। আমি এটাকে গ্রিন কালার করে দিচ্ছি এবং এইখান থেকে যদি বাই পজিশন নেন তাহলে স্টপ লসটা এখানে দেবেন, দুই হাজার তিনশো পঞ্চাশ ডলারের নিচে দিবেন। আমি এটাকে রেড কালার করে দিচ্ছি। তাহলে ট্রেডিং প্ল্যানটা খুবই ক্লিয়ার। আমরা আজকের দিনে হচ্ছে যাদের ব্যালেন্স পর্যাপ্ত ইকুইটি রয়েছে তারা এখান থেকে সেল নেওয়ার চেষ্টা করব, আর ইকুইটি যাদের কম তারা এখান থেকে সেল নেব, স্টপ লসটা এখানেই রাখবো। আর যাদের আর হচ্ছে বাই পজিশন নিলে এখানে যদি বা এই প্রাইজের আশেপাশে পেয়ে যায় এখান থেকে বাই পজিশন নিব, আর স্টপ লসটা এখানে রাখবো। আর যদি আজকের দিনে জবলেস ক্লেমস এবং হোম সেলসের ডেটাগুলো পজিটিভ আসে তাহলে মার্কেটটা এই সাপোর্টকে ভেঙে দেওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দুই হাজার তিনশো ষাট পঁয়ষট্টি ডলারের আশেপাশে যে সাপোর্টটা তৈরি করেছে মার্কেট, এটাকে ভেঙে দিয়ে কিছুটা ডাউন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এটা নির্ভর করবে ডেটা কীরকম আসে। আর যে কোনো ধরনের ভূরাজনৈতিক উত্তেজনার কারণে গোল্ড আবারও যে কোনো সময় বুলিশ মুভমেন্ট শুরু করতে পারে। সেই কারণে অবশ্যই আমাদের ফান্ডামেন্টাল নিউজগুলোর দিকে সর্বদাই অ্যালার্ট থাকা উচিত। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশা এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।